আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো। আর যদি ভালো না থাকেন নিশ্চয়ই ভালো থাকার চেষ্টা করবেন, ইনশাল্লাহ দেখবেন ঠিক ভালো থাকতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন চেষ্টা করার জন্য, সেটা শুধুমাত্র কর্মের ক্ষেত্রে নয়, সব কিছুর জন্যেই। শরীরকে ভালো রাখার জন্য চেষ্টা করতে হবে, মনকে ভালো রাখার চেষ্টা করতে হবে, সমাজকে ভালো রাখার জন্য চেষ্টা করতে হবে, রাষ্ট্রকে ভালো রাখার জন্য চেষ্টা করতে হবে। যাই হোক, এত জ্ঞানী আমি নই যতটা ভাব নিচ্ছি, আসলে জাস্ট নিজের জন্য রিমাইন্ডার দিচ্ছি। এনিওয়ে, আমি আমার গাছের রিভিউ নিয়ে আবার হাজির হয়েছি। তো যথারীতি লেমন গ্রাস, এটা অ্যাকচুয়ালি এখানে লাগাবো, কিন্তু মাটির অভাবে লাগাতে পারছি না। এই বর্ষাকালে লেমন গ্রাসের যত্ন তেমন একটা নিতে হয় না, এটা মোটামুটি এভাবেই থাকবে। জাস্ট আর কিছুদিন পরে আমি যে শুকনো পাতাগুলো এগুলো ফেলে দিয়ে আবার এটাকে নতুন করে কিছু মাটি দিয়ে লাগিয়ে দেবো, তখন সে আবার শীতের সময় খুব ফ্রেশ থাকবে। এটা হচ্ছে শীতের সময় রাখার জন্য টেকনিক। বর্ষাকালে খুব একটা যত্ন নেওয়া লাগে না, এমনি সে বৃদ্ধি পায় কিছুটা, তো বয়স হয়ে গেলে সে তো কিছুটা ঝরে পড়বেই। তো যাই হোক, বয়স হয়ে গেলে সব কিছু ঝরে পড়ে না যদিও। তো এনিওয়ে, এটা হচ্ছে মালটা গাছ, এবছরই লাগিয়েছি। হ্যাঁ আপু আসছে, আমার আপু আবার চা খেতে ডাকছে এখন আমাকে, তো যাব চা খেতে ইনশাল্লাহ। মজার একটা ব্যাপার শুনছি আমি, দূর থেকে ভেসে আসছে একটা গানের লাইন, বেদের মেয়ে জ্যোৎস্না মা ফাঁকি দিয়েছে, মজার ব্যাপার। যাই হোক, এটা হলো কি বলে মিষ্টি করম কদবেল। কদবেল আবার মিষ্টি হয় নাকি I don't know, তো হতে পারে, করমচে যেহেতু মিষ্টি করমচে হয়। আর আমার ফলগুলি ঝরে যাচ্ছে, আমি এত বেশি টিপস ট্রিক্স দিয়ে থাকি, তারপরও আমার এই গাছের ফল কিছুটা ঝরে গিয়েছে। তো আপু বলছিলেন যে সব ফল তো তোমার থাকবে না, আর রাখার দরকারও নেই, কিছু ফল ঝরে পড়তে দাও, ঝরে পড়বে, যেটা থাকা সেটা এমনিই থাকবে। এর কারণ হচ্ছে আমি যেটা বের করলাম সেটা হচ্ছে আমার পটটা আসলে ছোট হয়ে গেছে, এটা যদি আমি হাফ ড্রামে দিতে পারতাম তাহলে প্রত্যেকটা ফল ইনশাল্লাহ টিকতো, কিন্তু যা আছে আলহামদুলিল্লাহ, আমার কাছে যেহেতু বড় পট নেই তখন আর কি করার। আর এটা হচ্ছে অস্ট্রেলিয়ান আনার, এটার আনারগুলো ধরছে, আমি রাখতে চাইনি, এটা প্রথম বছরই যেহেতু গাছটা অনেক ছোট, বাট রাখতে হচ্ছে। ও এত বেশি ফুল আসছে, প্রতিদিন আমি ফুল ছিঁড়ি, তারপরও এখন আমার ছোট্ট বন্ধুদের দরকার, ওনারা খুব ফুল ছিঁড়তে পছন্দ করেন, ফুল ছিঁড়তেও পারেন। আর কাটিং থেকে লেবু গাছ হয় না কে বলেছে, এই যে তার প্রমাণ। আমি ডাল যখন প্রুনিং করে দিয়েছিলাম তখন আমি এই ডালটা লাগিয়ে দিয়েছিলাম, দুটো গাছ লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ দুটো ডালই ধরেছে। তবে এটার সময়টা হতে হবে অবশ্যই বর্ষাকাল, বর্ষাকাল একেবারে ঘন বর্ষার সময় করতে হবে, কারণ তখন ময়েশ্চার অনেক বেশি থাকে, সহজে শুকায় না, এবং সাথে কিছুটা ফাঙ্গিসাইড দিয়ে দিলে ভালো হয়, তাহলে পচার সম্ভাবনা থাকে না। এটা আমি শিখলাম, তাহলে আর এটা গুটি কলম করার দরকার নেই, কাটিং থেকেই গাছ পাওয়া যাবে। This is the tricks.
তো এটা হচ্ছে আমার লতি কচু, এটা নিয়ে বলার কিছু নাই, আগে বলেছি। এই এখানে আনার হয়েছিল, আলহামদুলিল্লাহ অনেকগুলো হারভেস্ট করে নিয়েছি এবং খাওয়া শেষ, এটা হজমও শেষ, সেটার পুষ্টি নিয়ে এখন কথা বলছি আমি। আর চেরি আলহামদুলিল্লাহ এটা বারো মাসি চেরি, লোকাল মার্কেট থেকে কিনেছিলাম একশো পঞ্চাশ টাকায়। তো আলহামদুলিল্লাহ একশো পঞ্চাশ টাকা অনেক আগেই আমার উঠে গিয়েছে, তো এখনও সুন্দরভাবে দিয়ে যাচ্ছে। বাট আমার মনে হচ্ছে মাটিটা একটু চেঞ্জ করে দিতে হবে, তাহলে এটার জন্য ভালো হবে। আর এটা হচ্ছে আমার কি বলে সেই ভীষণ আগ্রহের, ভীষণ খুব আর্জ ছিল এটার জন্য, সেটা হচ্ছে ম্যান্ডারিন, চাইনিজ কমলা। বিয়ারিংটা অনেক ভালো, দেখতে ভালো লাগছে, হলুদ হলে না জানি কত সুন্দর লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আপনাদের জন্য এটা বলে দিই এটা কীভাবে করতে হবে। জাস্ট মাটিটা রেডি করতে হবে। আমি কিন্তু পঞ্চাশ লিটারের একটা হাফ ড্রামে নিয়েছি, that's mean এখানে পঁচিশ কেজির মতো মাটি হয়তো হবে। তো পঁচিশ কেজি হবে না, আমার এখানে অলমোস্ট পনেরো থেকে আঠেরো কেজির মতো হবে। তো তার উপরে আমি গাছটা লাগিয়েছি। গাছটা অনেক ছোট ছিল তখন, আমি বৃক্ষমেলা দুই হাজার তেইশ সেখান থেকে আমি গাছটা কিনেছি এবং সরি এটা আমি অনলাইন থেকে গাছটা কিনেছি। অনেকগুলো গাছ বৃক্ষমেলা থেকে কিনেছি, তো তাই ভুলে বলে ফেলেছি। অনলাইন থেকে কিনেছি এবং যে কোনো জায়গা থেকে গাছ কিনলেই হয়। তো মাটিটা যেভাবে রেডি করেছি, সিক্সটি পার্সেন্ট হচ্ছে বাগানের যে মাটি থাকে, যে কোনো মাটি, তবে বেলে দোআঁশ হলে ভালো হয়। তারপর হচ্ছে বিশ পার্সেন্ট দিয়েছি গোবর, বিশ পার্সেন্ট কোকোপিট। কোকোপিট দেওয়ার একমাত্র কারণ হচ্ছে এটা হালকা, এটা পানি ধরে রাখে এ কারণে। তো এভাবে করে আমি মাটিটা রেখে দিয়েছি প্রায় পনেরো দিন থেকে এক মাস। এটা না রাখলে হয়, মোটামুটি এক সপ্তাহ রাখলেই হয়। তারপর আমি গাছ লাগিয়ে দিয়েছি। এরপর শুধুমাত্র নিয়মিত আমি পানি দিয়েছি, মাঝে মধ্যে খৈল পচা পানি দিয়েছি, আর দিয়েছি কিচেন ওয়েস্ট পচা পানি। এটা সপ্তাহে একবার কিংবা দুবার দিলেই হয়। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে বর্ষাকালে কিন্তু এভাবে দেওয়া যাবে না। যখন গোড়ার মাটিটা একদম শুকিয়ে যাবে তখন কিন্তু মানে লিকুইড যে ফার্টিলাইজার আছে, জৈব ফার্টিলাইজার, সেইটা তখন দিতে হবে। এতটুকু যত্ন করেছি, মাশাআল্লাহ ফলন ভালো হয়েছে, দুর্দান্ত। আর মালবেরি, প্রচুর মালবেরি খেয়েছি। আমার চ্যানেলে এই সংক্রান্ত ভিডিও আছে, তাই একে নিয়ে আর নতুন কিছু বলতে চাই না, কারণ এ আমার ভীষণ প্রিয়, ভীষণ পছন্দের। ভীষণ পছন্দের কোনো কিছু নিয়ে খুব একটা কিছু বলা যায় না, কিন্তু আপনারা হয়তো আমার সঙ্গে একমত হবেন। আমি জাস্ট একটা রই দেখাবো, আর বেশি কিছু দেখাবো না। এই মালবেরি এই গাছের থেকে আমি এই কাটিংটা করেছি। এরকম আরও ছয়টা গাছ আছে, আপনাদের যদি কারো লাগে আমাকে জানাতে পারেন, নিশ্চয়ই আমি এটা দিতে পারবো। কারণ আমি চাই সবাই গাছ লাগাক, সবাই গাছকে ভালোবাসুক, গাছের কাছাকাছি থাকুক, তাহলে কি হবে, আমি বলে দিচ্ছি, তাহলে যেটা হবে মনের প্রশান্তি বাড়বে, অক্সিজেনের ঘাটতি পূরণ হবে, বৈশ্বিক উষ্ণতা কমে যাবে। তো এটা হচ্ছে বড় অ্যাডভান্টেজ। এটা হচ্ছে আমার থাই আনার, এটাও একই সেম অবস্থা হচ্ছে, প্রচুর ফুল আসছিল, ফুল ছেটে দিচ্ছি, একটা রেখেছি কোনো রকমের। আর এটা হচ্ছে আমার ভীষণ পছন্দের এক সফেদা গাছ। তো সফেদা ধরেছে আলহামদুলিল্লাহ, ফুল এসে প্রথমে ঝরে যাচ্ছিল, অল্পই ধরেছে। এই অল্প ধরার কারণ হচ্ছে অ্যাকচুয়ালি আমার টবের জন্য। আমি সেটা বলি যে গাছ যখন ছোট থাকবে তখন ছোট পটে লাগান, বাট গাছ যখন বড় হয়ে যাবে অবশ্যই এটাকে রিপোর্ট করে বড় হাফ ড্রামে দিয়ে দিন, তাহলে গাছের ফলন ভালো পাওয়া যাবে এবং প্রপারলি খাদ্য একসাথে দিয়ে দিন, তাহলে আর মানে বারবার ঝামেলা করার কোনো প্রয়োজন নেই। আমার এখানে খুব সুন্দর সুন্দর প্রজাপতি আসে। তো এটা হচ্ছে ভেরিকেট মালটা, এটা হচ্ছে মিশরীয় মালটা। আমি ফুল ফেলে দিয়েছিলাম, কিন্তু একটা শখ করে রেখেছি জাস্ট ট্রাই করার জন্য যে আসলেই কি এটা মিশরীয় মালটা, কিন্তু দেখে মনে হচ্ছে হ্যাঁ আলহামদুলিল্লাহ সেটাই। তো গাছের যত্ন নিতে হবে, গাছটা খুব একটা বৃদ্ধি পাচ্ছে না। তো আর এটা হচ্ছে চায়না পেয়ারা, প্রচুর আসে, এটার বেয়ারিং অনেক ভালো। আমি সাজেস্ট করব আপনারা যারা ছাদে গাছ লাগান তারা একটা চাইনিজ পেয়ারা রাখেন, এটার টেস্ট অনেক ভালো, ভেতরটা হলুদ মাধবী পেয়ারার মতো। আর আমি একবার খেয়েছি, আবার নতুন করে ফুল এসেছে, আবার এই যে ম্যাচিউর হচ্ছে, ফুল আসছে, ফুল ধরছে, মানে সে এক এলাহি কারবার। এটা নিয়ে নতুন কিছু করে বলার নেই, আপনারা লাগান, লাগালেই আপনি বুঝতে পারবেন। আর এটার কিন্তু তেমন কোনো যত্ন নেই, এটা এই আর এই গাছটা খুব বৃদ্ধি পায় এবং প্রচুর পানি শোষণ করে। এটাকে আমি ছোট ড্রামে লাগিয়েছি, ভুল করেছি। আপনাদেরকে বলবো আপনারা গাছ কিনে একসাথেই বড় ড্রামে লাগিয়ে দিন, তাহলে দেখবেন গাছটা খুব সহজেই বৃদ্ধি পাবে এবং প্রচুর ফল দিবে। আর এটা হচ্ছে আমার সাতকি কমলা, এখন পর্যন্ত ফুল এসেছিল, আমি ফল রাখিনি কারণ গাছটা অনেক বেশি উইক ছিল। আর এটা হচ্ছে আমার দেশি পেয়ারা। পেয়ারা আমার মা খেতে খুব পছন্দ করেন, ডক্টর ওনাকে বলেছেন, এ কারণে আমি রাখছি। আর এই পেয়ারাটা গাছটা একেবারে মরে যাচ্ছিল, কোনো পাতা ছিল না, ডাল শুকিয়ে যাচ্ছিল। দেন আমি এটাকে কি করলাম যে এটাকে আমি রিপোর্ট করেছি, আইসিইউতে রেখেছি, অর্থাৎ খুব সেফ জোনে, ঠান্ডায়, ছায়ায় খুব মেনটেন করেছি এটাকে। ওই যত্ন আর একদিন বলবো, কারণ আমার ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি সেটা করতে চাচ্ছি না। অলমোস্ট নয় মিনিটের বেশি হয়ে যাচ্ছে, আমি নর্মালি পাঁচ মিনিটের বেশি করতে চাই না। অনেক সময় আধা ঘন্টার ভিডিও আমার চ্যানেলে দেখতে পারবেন, এটা আমার শান্তির জন্য। তা আমার আসলে সবচেয়ে ভালো লাগে এই রোটা থেকে যখন আমি হেঁটে যাই, এত ভালো লাগে যে আমি আসলে বলে বোঝাতে পারবো না। তো আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তীতে আবার রিভিউ নিয়ে আসবো। Thank you so much, আল্লাহ হাফেজ।